আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জুম্মা মোবারক। আজকে শুক্রবার, পবিত্র একটা দিন। তো আমি আজকে এই দিনে হচ্ছে সকাল সকাল ঘুমিয়ে উঠতে পারিনি, বিশাল কারণ আছে। কারণ কালকে সারা রাত জাগনা ছিলাম। কিসের জন্য জাগনা ছিলাম তাও বলতেছি। তাও যাই হোক, যেটা বাজে উঠছি, ওঠার পর বাজারে গেলাম, মুরগি নিয়ে আসলাম। নিয়ে আসার পর আম্মুরে নিয়ে নাস্তা নিয়ে আসলাম। পাকা বুড়িটা, সেও আজকে বেলা করে উঠেছে, কারণ সেও সারা রাত জাগনা ছিল। তার জাগনা থাকার অবশ্যই কারণ আছে। আমিও জাগনা ছিলাম, সবাই জাগনা ছিল। আমাদের বাসার পেছনে একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে আমরা কেউ ঘুমাইতে পারিনি। আর হচ্ছে সেটা বছরে প্রথম একবারই হয়। তো এই যে অনুষ্ঠানের পালা, একটা মাজার ছিল, তো দরবার শরীফ, সেখানে হচ্ছে আজকে উরুস হয়েছিল। সেই উরুসে হচ্ছে শিল্পী এসেছিলো, গান বাজনা হয়েছিল। তো তার জন্য আমরা সারা রাত ঘুমাইতে পারিনি। ওগুলো দেখেছিলাম সবাই মিলে। অনেক মানে হচ্ছে মানুষ ছিল। তো এই যে তিনটা শিল্পী এসেছিল, ওখানে দেখা হয়েছিল। কত হাজার হাজার লোক এসেছিলো। আমরা তো ঘরের ভিতর থেকে দেখেছিলাম, ঘরের ভিতরে ছিলাম, তো দেখতেছিলাম। আসলে এই গান মানে যারা বোঝে তারাই করে, তো আমরা ততটা বুঝি না। জাস্ট শুধু মানুষ ছিল, সাথে মেয়ে ছিল, মেয়ে দেখবে, তার জন্য মেয়ের সাথে জাগতে থাকতে হয়েছিল। ছোট বাচ্চা বোঝে না, অনেক মজা নিতেছিল, মজা করতেছিল। আর সবাই একসাথে ছিলাম, অনেক মানুষ এই উসিলা এক উসিলা না এক উসিলা মানুষ তো সবাই সাথে আসে। তো এই উসিলায় সবাই মিলে একসাথে একটু গল্প করা হয়েছিল, কারণ এমনি তো আর আসা পড়ে না, রাত জাগা পড়ে না। তো সবাই মিলে অনেক মজা করে খিচুড়ি খেয়েছিলাম। মানে এই দিনগুলা মানে অনেক স্মরণীয় হয়ে থাকবে যে কতটা মজা করেছিলাম। আসলে খাওয়াটা তো বড় কথা না। আর এই যে আমার একটা ভাতিজি, মানে এরকমভাবে ডান্স করতেছিল, সাথে আমার আম্মুও ছিল, সে অস্থির হয়ে গেছে, বসেছিল। তো কিছু কিছু গান ভালো লেগেছে, আর কিছু কিছু গান যা ছিল তা কিছু মাথাও বুঝিনি, আগাও বুঝিনি। যারা বুঝেছে তারা সম্মান করেছে, কারণ তারা বোঝে, আমরা তো আর বুঝি না, আমরা কীভাবে সম্মান করব। আর কি বলবো, বলার কোনো কথা নেই। ওদের মজা আমাদের মজা। বাচ্চারা যে মজা করতেছিল সেগুলো দেখি মন ভরে গেছিলো। আর আজকে যে সারা রাত জেগেছি সেই জায়গার কারণে জুম্মার দিনে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, সেটাই হচ্ছিল বিশাল কারণ। আর এই দিনগুলো তো মিশিয়ে থাকবে, সবাই মিলে যে একসাথে এ ফার্স্ট টাইম বসে কোনো জায়গায় খিচুড়ি খেয়েছি। আর খিচুড়ি অতটা পছন্দ করি না, কিন্তু সবাই মিলে যে একসাথে বসে খেয়েছি, একটা মজা করেছি, সেটাই তো বড় কথা। একসময় হচ্ছে আমি থাকবো না, সে থাকবে, সেগুলো তো স্মরণীয় হয়ে থাকবে।
দেখতে দেখতে চলে গেল। প্রায় সারা রাত জাগনা ছিলাম, আর সেই জাগনা থাকার কারণে অনেক কিছু দেখে ফেলেছি, দেখছি যা বলা যাবে না।